সুপ্রিয় দর্শক শ্রোতা বোন আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মসজিদুল হারাম মাক্কাতুল মোকারমা থেকে আলহামদুলিল্লাহ যে সত্তর বছর বা সত্তর বার হজের সমান সব পাওয়া যায় যদি আরাফার দিন জুমার দিন হয় আবার কোনো কোনো অনাথে বাহাত্তরটি হজের কথা বলা আছে আবার কোরআনে কারিম আল্লাহ তালা হজ্জা আকবর বলতে একটি হজের কথা বলেছেন যে বিষয়ে সুরায় তবাতে আল্লাহবুল আলমিন বলেছেন আওয়াজিম আদানি ওয়ামল হজ্জিল আকবর আয়া আল্লাহ এবং তার রসুল সাল্লা তরফ থেকে হজ্জা আকবর এই মুশিকদের প্রতি আল্লাহ তালা তরফ থেকে ঘোষণার বিবরণ উঠে এসেছে আয়াতে তো এই যে হজ্জা আকবর বা আকবরী হজ আমরা বলছি এটা কাকে বলে আসলে আকবরী হজ বলতে আসলে কি এখানে বিশেষ করে সৌদি আরব প্রবাসী যারা আছেন বাংলাদেশি ভাইরা আছেন ইন্ডিয়ান পাকিস্তানের ভাইরা আছেন এখানকার প্রবাসী ভাইদের মধ্যে এবং আরও অনেক সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে যে যদি আরাফাতের দিনটা জুমাবার হয় তাহলে সেটাতে সেটা আকবরই হজ হয় আমরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি যারা নিজেরা হজ করতে আসেনি অবশ্য তাদের জন্য আলহামদুলিল্লাহ হজ্জে আকবরটা কি আল্লাহ আল্লাহবুল আলমিন কোরআন হাকিম ইসুলাই তবর মধ্যে যে বলেছেন ও আদান আকবর এখানে হজ্জে আকবর বলতে কি বোঝানো হয়েছে যে আরাফাতের দিনটা জুমার দিন হলে সেটাই কি হজ্জে আকবর হবে কিনা তো এই বিষয়ে আমরা নবী করিম সাল্লা সাল্লামের যে হাদিস সেটা খুললে আমরা দেখি যে মূলত জুমার দিন হজ হলে সেটাকে আকবরে হজ বলা হয় না যে কোনো হজের দিনটা অর্থাৎ আরাফাতের দিনটাকেই হজ্জে আকবর বলা হয় অর্থাৎ আপনি ওমরা যেটা আছে এই ওমরাও মানে এক প্রকারের হজ যদিও সেটাকে হজ বলা যায় না ওই অর্থে সাধারণ অর্থে তো আরাফাতের দিনটাকে মূলত ইয়ামুল হাজ্জে আকবর বলা হয়েছে অর্থাৎ বড় হজের দিন মানে হজের মূল দিনটাই সেটা এই জন্য আকবর মূলত আকবর তার মানে হজ আকবর প্রতি বছরই আসে সেই দিনটা জুমার দিন হোক বা অন্য কোনো দিন হোক সেটাকে হজ্জে আকবরই বলা হবে তাহলে জুমার দিন হওয়ার কি কোনো বিশেষ বৈশিষ্ট্য নয় বিশেষ করে যে বর্ণা আছে সত্তর বা বাহাত্তরটি হজের সমান তার কি হবে তো সেই বর্ণনাগুলো সম্পর্কে মুহাক্কি কোলামা একরামের যে তাহিক তার যে ইসলাম কিউ এতে এ সম্পর্কে যে তাহকিক তিনি পেশ করেছেন সেই তাহকিকের আলোকে বোঝা যায় যে আসলে এরকম কোনো বর্ণনায় বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং হাজ আকবর যেটাকে বলা হচ্ছে সেটা তো আপনার সাধারণ অর্থে আপনার যে কোনো ইয়মনাহার বা সরি যে কোনো ইয়মে আরাফা বা আরাফাতের দিনটাই হজে আকবর শুক্রবার সাথে কোনো সম্পর্ক নেই আর যদি শুক্রবার হজ হয়ও তো এর সাথে সত্তর বা বাহাত্তর হ হজের সব পাওয়ার কোনো সম্পর্ক নেই নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম থেকে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না একটি বর্ণনা পাওয়া যায় লা লাসলাল্লাহ এর কোনো ভিত্তি পাওয়া যায় না অন্য একটা বর্ণনা পাওয়া যায় দাইফ জিদ্দান এটা কোনো সাবেত না আনির রসুল্লা সাল্লাহ সাল্লাম অতএব আরাফাতের দিনটা জমাবার হলে সত্তর হজ বা বাহাত্তর হজের সওয়াব হবে এটি একেবারেই বলা যেতে পারে ভিত্তিহীন এর কোনো গ্রহণযোগ্যতা নেই তবে হ্যাঁ জুমার দিনটি আরাফাতের দিনটি জুমার দিন হওয়ার কারণে তিনটি বিশেষ ফজিলত আছে মর্যাদা আছে এক নম্বর হলো যে ইয়ামুল জুমা এটা দোয়া কবুলের দিন জুমার দিনে একটা বিশেষ সময় দোয়া কবুল হয় আবার আরাফাতের ময়দানটা দোয়া কবুলের জায়গা আবার রাসুলে করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি যে হজ করেছেন বিদায় হজে সেটা ছিল ইয়মা আরাফার দিনটা ছিল জুমার দিনটা অর্থাৎ এখানে ট্রিপল ফজিলত আমরা একসাথে পাচ্ছি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের যে হজ ছিল সেই হজের দিনটি জুমাবার ছিল আরাফাতের দিনটা জুমাবার ছিল তিনি যে বিদায় হজে ভাষণ দিয়েছেন সেদিন জুমাবার ছিল তো নবী সাল্লা সাল্লামের সেই আরাফাতের দিনের যে ইয়েটা আপনার বারটা কাকতলেভাবে সেটার সাথে আমাদের হজ বছর মিলে যাচ্ছে এটি একটি বলা যেতে পারে এটি একটি সৌভাগ্যের ব্যাপার আরেকটি বিষয় হলো যে জুমার এই দিনটাতে কবুল হয় আবার আরাফাতের দিন কবুল হয় জুমার দিন আসল পরে কবুল হয় মানে দোয়া কবুলের এতগুলো উপলক্ষ একসাথ হচ্ছে এটা স্মরণকালের মানে বিরল ঘটনা বলা যেতে পারে যতটুকু শুনেছি দুই হাজার সাল বা তার কিছুটা আগে একবার হয়েছে আর এবার হচ্ছে আবার হয়তো কত বছর পরে আসবে সেটা আল্লাহ তালা ভালো জানেন না অতএব আমরা যারা আরাফাতের ময়দানে যাওয়ার সুযোগ পাবো তারা তো এবছর এবছরের দোয়া আমাদের জন্য একটা বিরাট সুবর্ণ সুযোগ এমনিতে আমি প্রায় সময় বলার চেষ্টা করি যে আরাফাতের ময়দানের দোয়া গুলি মিস হলেও এটি হয় না যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে আদায় করতে পারেন তাহলে ইনশা আল্লাহবীদিল্লা আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ আল্লাহবুল আলমিন কবুল করবেন অতএব সেজন্য আমরা যারা আরাফাতে যাবো তারা তো দোয়া কবুল করবো ইনশাআল্লাহ আল্লাহ আর যারা আরাফাতের ময়দানে অবস্থান করছি না তারাও নিজ নিজের জায়গা থেকে আমাদের কিছু করণীয় আছে তারা আমাদের নিজের জায়গা থেকে কিছু করণীয় আছে আমরা আরাফাতের দিন সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে খায়রুদ্দু আ ই দু আরাফা আরাফাতের দিনে দোয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ দিন ওয়াহাইর মা কুলত আনা ও নাবি ইউনামেন কাবুলী আল্লাহ দৌলা সারীকাল হুল মুল কলহলা আলাহ কুল্লি শেহ কাদির এই বাক্যগুলো আমরা প্রত্যেকে জার যার জায়গা থেকে আরাফাতের দিনে করতে পারি সেই সাথে আরাফাতের দিনের দোয়া আরাফাতের ময়দানে কবুল হবে এটা বেসিক হলেও অনেক কলা মায়েক্রাম বলেছেন এই দিনে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন আহ হাজি সাহেবদের সাথে মিল রেখে আপনি দোয়া করলে আল্লাহবুল্লাহ আলামীন কাকে কোন উসিলাতে কোন বাহানাতে দিবেন সেটা তিনি ভালো জানোতে সেই হিসাবে আমরা দোয়া প্রত্যেকে যার যার জায়গা থেকে করতে পারি আমরা চেষ্টা করব আপন জায়গা থেকে আরফাদের দিনে আল্লাহর কাছে দোয়া করার যে আল্লাহ আমি যেতে পারি নাই এখান থেকেই করছি তুমি কবুল করো আল্লাহ তালা চাইলে কবুল করতে পারেন বিধি আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আর আরফাতের দিনের যে সিয়াম সিয়াম ওয়ারাদা ফি রে মুসলিম নবী করিম সাল্লা বলেছেন আরফাতের দিনের রোজা এক বছর আগের এক বছর পরের গুনাকে আল্লাহ তালার পক্ষ থেকে মাফ করায় দেয় অতএব যারা হাজি সাহেব নন এটা তাদের জন্য প্রযোজ্য হাজি সাহেবরা রোজা রাখবেন না তারা শুধুমাত্র ওখানে দোয়া করবেন এবং খাওয়া দাওয়া করবেন দিনভর তো যারা হাজি সাহেব নন তারা এই দিনে দোয়া করবেন আবার নফল সিয়াম রাখবেন আবার ওই যে উত্তম দোয়া লাহ ইহ্লাহ সরিক আলহুল কাল স্যাং পদির উত্তম জিকির এই জিকিরটা বিশেষ করে পাঠ করবেন আরাফাতের দিনে আরাফাতের দিন বলতে বাংলাদেশের নয় তারিখকে বোঝানো হবে নাকি আপনার এই যে হাজি সাহেবরা যেদিন অবস্থান করছেন সেদিনটাকে বোঝানো হবে এই বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি সে বিতর্কে না গিয়ে আমরা আরাফাতের দিনে জুমাবার হওয়ার কারণে এই যে ট্রিপল ফজিলতের সুযোগ পাচ্ছি না সাল্লামের সাথে এই দিনটা তার হজের সাথে এই হজের দিনটা মিলে যাচ্ছে আবার জুমার দিন তো অকবলের উপলক্ষ আবার আরাফাতের দিন আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি কেউ যেন এই দিনটাতে দোয়া কোনোভাবে আমরা মিস করবো না আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমরা যেন পরিপূর্ণভাবে হক আদায় করতে পারি এবং জিলহজের প্রথম দর্শক চলছে আসুন আমরা তাকবির পড়ি আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি ক্যাফির ওসুহানকবরাল্লাহ আকবর আলাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আলহাম এই তাকবির আমরা খুব বেশি বেশি করে পড়তে থাকি বেশি বেশি করে বাসা বাড়িতে রাস্তাঘাটে বাজারে যেখানে যাই অধিক পরিমাণে তাকবির আকফিরফিনা তাকবির তাহমিদ সাল্লাম বলেছেন এই দিনগুলোতে বেশি বেশি তাকবির তাহিল তাহমিদ পাঠ করা আল্লাহর জিকির করা ইবাদতের দ্বিতীয় বৃহত্তম মৌসুম রমজানের পর সবচেয়ে বড় মৌসুম ইবাদতের অতএব এই মৌসুমের প্রতিটি সেকেন্ডকে প্রতিটি মুহূর্তকে আমরা কাটালা কাজে লাগাবার চেষ্টা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমরা আরাফাতের ময়দান থেকে আসন্না ফাউন্ডেশনের হিতাকাঙ্ক্ষী আসন্না ফাউন্ডেশনের ডোনার মেম্বার লাইফ মেম্বার স্বেচ্ছাসেবক এবং যতভাবে আমাদের সাথে সম্পৃক্ত আছেন সকলের জন্য আমি এখানকার ওমরাতে হজে সকল দোয়াতে আমি সামিল করি আল্লাহ ফাউন্ডেশনের পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও সবার উপর তুমি সন্তুষ্ট হও সবার দুনিয়া আখেরাতের কল্যাণ দান করো আমি প্রত্যেকটা দোয়া কবলের জায়গায় দোয়া করি ইনশাআল্লাহ এবারও করবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ বিদ্যিল্লা আবারও বলছি এবার আরাফাতের দিনটা কোনোভাবে যাতে মিস না হয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে তফিক দান করুন আমরা এই দোয়া অব্যাহত থাকবো ইনশাল্লাহ বাংলাদেশে এখন গভীর রাত হলেও এখানে এখনও মাগরীবের আজান হয় না একটু পরে মাগরিবের আজান সম্প্রচার হবে ইনশাআল্লাহ আজানও আপনারা শুনতে পাবেন এবং লাইভ আজানের জবাব দিয়ে আজানের জবাব দেওয়ার যে বিপুল ফজিলত সেটা ইনশাল্লাহ আমরা আদায় করে নিতে পারবো আর শেষে একটা ঘোষণা দিই আপনাদেরকে আসন্না ফাউন্ডেশন এবছর কোরবানি সংগ্রহ এবং সেটিকে মফস্বরে বা গ্রাম এলাকায় গরিব মানুষদের জন্য বিতরণের প্রকল্প হাতে নিয়েছে আপনারা প্রত্যেকে এই প্রকল্প অংশগ্রহণ করতে পারেন বিশেষ করে ঢাকার মানুষরা যারা ন্যূনতম পনেরো কেজি দিবেন তাদেরকে আমরা তো অনুরোধ করবো ফাউন্ডেশন আপত্তর অফিসে পৌঁছে দেওয়ার জন্য যেহেতু আমাদের লোকবল খুব বেশি নেই আর যাদের পৌঁছানোর ব্যবস্থা নেই তাদেরটা আমরা কালেকশন করে নেবো ইনশাআল্লাহ আমাদের পেজে একটি পোস্ট গিয়েছে আরেকটি পোস্ট যাবে আজকে রাতে বা কালকে ইনশাআল্লাহ সেই পোস্টে গুগল লিঙ্ক অনুসরণ করে বা ফোন নম্বরে কল করে আপনি কতটুকু গোষ্ঠ দিতে চাচ্ছেন ঠিকানাকে আপনি জানালে আমরা ইনশাআল্লাহ গোষ্ঠগুলো কালেকশন করে নিব এবং সেই গোষ্ঠগুলো প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে আমরা দিব দেব ঢাকা শহরে প্রচুর পরিমাণে কোরবান হয় এবং সে কোরবানের গোষ্ঠ গরিব মানুষ অনেক সময় বিক্রি করে দি দিতে বাধ্য হয় এত বেশি পরিমাণে হয় তো সেই গোষ্ঠগুলো যাতে আপনার সেই গোস্তগুলো যাতে গরিব যারা মফসলে আছেন এতে কোরবানি হয় না সেখানে পৌঁছানো যায় সেজন্য আমরা ফ্রোজেন গাড়ির ব্যবস্থা করছি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাগুলোকে প্যাকেট করে আমরা গ্রামের মানুষের কাছে পৌঁছে দেবো ঈদের দিন আমাদের ফাউন্ডেশন ব খোলা থাকবে কোনো স্টাফ ছুটি নিচ্ছেন না সবাই কাজ করবে উদ্দেশ্য যে আপনাদের একটু কোরবানিগ্রস্ত যাতে একটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারে অতএব আপনারা সাধ্য অনুযায়ী এই প্রকল্পে সরি করবেন অন্যগুলো মতো ফাউন্ডেশনের সকল কাজে আপনাদের আন্তরিকতাপূর্ণ সহযোগিতা আপনাদের এগিয়ে আসা এটি আমাদেরকে অনুপ্রাণিত করে আমাদেরকে অগ্রসর হতে আলহামদুল্লাহ সাহায্য করে তো সেই কাজে আপনারা এবারও আমাদেরকে সঙ্গ দিবেন এবং আমাদের সাথে থাকবেন সেটি আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে যে আমরা আমাদের ঢাকা শহরের কোরবানি গোস্ত যেগুলো প্রয়োজন আছে আপনার স্বজন গরিব দুঃখী যাদেরকে দেওয়া দিলেন অতিরিক্ত গোষ্ঠগুলো আপনি রেখে দেন এবং আমাদের কাছে পৌঁছায় দেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন আমরা কালেকশন করি ইনশাল্লাহ সেগুলোকে প্যাকেট করে ফ্রোজেন গাড়ি করে ওই রাতে পাঠিয়ে দিব পরের দিনই ঈদের দ্বিতীয় দিনই ইনশাল্লাহ বিদ্যিল্লা উত্তরবঙ্গে সেগুলো বিতরণ হয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবাইকে এই প্রকল্পে অংশগ্রহণ করার তফিক দান করুন আর জিলহজের প্রথম দশকের গুরুত্বপূর্ণ দিনগুলো চলে যাচ্ছে আসুন দিন এবং রাত প্রত্যেকটা মুহূর্তের কদর করার চেষ্টা করি আল্লাহ তালিয়া কোরআন করেমে শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালাই আলিন আশ ফজরের শপথ সকালের শপথ এবং দশটি রাতের শপথ এই দশটি রাত বলতে জিলহজের প্রথম দশ রাতকে বোঝানো হয়েছে ওয়াস্রফ আই আলওয়াত্র রমজানের শেষ দশকে বেজর রাতের বিশেষ পুজো আছে আর এখানে আল্লাহ তালা জোর বেজোর সবগুলো শপথ করেছেন ওয়শ্রফ ওয়াল আলওয়াত জিলহজের প্রথম দশক জিল হাজ্জা এই দিনগুলোতে আমরা তাকবির তাহলিল তাহমিদ সাধারণ বাদু দান সাদাকা কোরআন তালাওয়াত তারপরে এসতেক ফার তারপরে গুনা থেকে বেঁচে থাকা এই বিষয়গুলোতে খুব বিশেষভাবে আমরা যত্নশীল হই আল্লাহ তালা আমাদের সবাইকে সেই তফিক দান করুন এবং দিনের যে এই বছরের যে মানে বিশেষ করে যে সুযোগ তৈরি হয়েছে ট্রিপল ফজিলতের যে মস্ত বড় সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগটা যেন আমরা কেউ হাতছাড়া না করি আমরা প্রত্যেকটা মানুষ চেষ্টা করি আরাফতের দিন এবছর বিশেষভাবে দোয়ার জন্য মনোনিবেশ করতে ঈদের আগমুহূর্তে আমরা অনেক ব্যস্ত হয়ে পড়ি কিন্তু আসুন প্লিজ আমাদের অন্য সমস্ত ব্যস্ততাকে সংকুচিত করে আমরা অন্য সমস্ত ব্যস্ততাকে কমিয়ে এনে এবার আরাফতের দিনটাতে খাসভাবে আল্লাহ তালার কাছে দোয়াতে মশগুল হই এবং দোয়া কবুলের যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করি আল্লাহর কাছে হেদায়তের দোয়া চাই এবং গোটা বিশ্ব আপনার ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে বলেন নানা কারণে বলেন যে বিপদ জয়ের মুখোমুখি আল্লাহ তালা যেন আমাদের প্রিয় দেশকে হেফাজতে রাখেন মুসলিম ভূখণ্ডগুলোকে হেফাজত করেন গোটা বিশ্বের মানুষকে হেফাজতে রাখেন সেজন্য আমরা সবাই আল্লাহ কাছে দোয়া করবো সবাই চার যার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ বিদ্যিল্লা আমাদের দোয়ায় যেন আমাদের নিজেদেরকে নিজেদের পরিবারকে এবং আপনাদের প্রিয় আসন্না ফাউন্ডেশনকে এবং আমাদের প্রিয় স্বদেশকে যেন আমরা সবাই সামিল রাখি আল্লাহ তালা আমাদের সবাইকে যে বিপদ বা যে শঙ্কা যে দুর্ভিক্ষ যে অভাব যে অনটন যেটার আশঙ্কা করা হচ্ছে দেশে প্রচুর লোডশেডিং হচ্ছে লোডশেডিংয়ের কালো কারণও ব্যাখ্যা করা হয়েছে সরকারের তরফ থেকে তো এগুলো সবগুলোই আমাদের আল্লাহ তালার কাছে দোয়ার মাধ্যমে এই সব বিপদ থেকে মানে রক্ষার জন্য আমাদের সবার চেষ্টা করা উচিত যেন বড় কোনো বিপর্যয় আমাদের দেশের উপর নেমে না আসে যেটার ইতিমধ্যে নানা রকমের আলামত ইতিমধ্যে বোঝা যাচ্ছে সেটা যেন না হয় আমরা সেই চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন কিছুক্ষণ পরে আজান শুরু হবে আমি আজান আচ্ছা মাসা কমেন্টে আপনারা অনেক মানুষ দোয়া চেয়েছেন আমি একটা দোয়া এই মুহূর্তে এখন দোয়া কবুলের মুহূর্ত এখানে শেখ আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই আছেন তিনি ক্যামেরা ধরেছেন আলহামদুলিল্লাহ বিনয়ী মানুষ সময় এরকম করেন এখানে আরও ওলা মাইকরাম আছেন আরও ভাইরা আছেন আলহামদুলিল্লাহ আপনাদের সকলের জন্য আমাদের দিলের গভীর থেকে দোয়া রইল আমরা এই মুহূর্তে দোয়া করছি আল্লাহ আমরা কাবার কাবাকে সামনে রেখে আমরা কাবার ছাদে আমরা অবস্থান করছি এবং দোয়া কবুলের এই সময়টাতে আল্লাহ যারা দোয়া চেয়েছেন কমেন্টে প্রত্যেকের দোয়াকে আপনি কবুল করে নিন কত মানুষ বিপদগ্রস্ত আছেন কত মানুষ বিপর্যস্ত আছেন কত মানুষ পেরেশানিতে আছেন কত মানুষ ঋণগ্রস্ত আছেন কত মানুষ হয়তো রুগ্ন আছেন অসুস্থ আছেন আমরা সবার জন্য দোয়া চাইব আমার বাবাকে নিয়ে আমি একটু পেরেশানিতে আছি দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত হয়েছেন যে ব্যাধি ভয়ঙ্কর ব্যাধি সে ব্যাধিতে আক্রান্ত হয়েছেন আমরা পরিবার সদস্যরা সবাই খুব দুশ্চিন্তে আছি আপনাদের কাছে দোয়া চাই আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন আমিও দোয়া করছি আল্লাহ তালা আমার বাবাকে সে ফাঁকে জেলা দান করেন আর আপনাদের জন্য আমাদের দোয়া অব্যাহত আছে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ যেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলের সমস্ত সমস্যা দূর করেন কমেন্টকারী যারা আছেন যারা কমেন্ট করতে পারেন নাই কিন্তু দেখছেন মনে প্রাণে দোয়া নিবেদন করছেন আপনাদের কাছে জন্য আমরা দোয়া করি আল্লাহ রবুল্লা আলমিন আপনাদের সবাই দোয়াকে কবুল করেন সবার দোয়া আল্লাহ তালা মঞ্জুর করেন আমাদের সবাইকে আল্লাহ তালা জান্নাতুল ফিরদাউসের আঙ্গিনা এখানে যেরকম দেখতে পাচ্ছেন সবাই আমরা একত্র হয়েছি আসলে এই হারামের আঙ্গিনা একত্রিত হওয়ার যে আনন্দ আল্লাহর শপথ করে বলছি পৃথিবীর অন্য কোনো কিছুর সাথে এই স্বাদকে এই তৃপ্তিকে তুলনা করা যাবে না পৃথিবীর বহু স্বাদ আস্বাদন করার সুযোগ আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু এই কাবার আঙ্গিনায় হাজিরা দেওয়ার যে স্বাদ এখানে সেজদা দেওয়ার যে স্বাদ এখানে দোয়া করার যে স্বাদ এখানে ইবাদতের যে স্বাদ সেটা আসলে বর্ণনা করে বোঝানো কঠিন